হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি এক্সাম দিলাম আবুধাবি যারা হোটেলে কাজ করে, আবুধাবির মধ্যে হোটেলে যারা কাজ করে কিচেনে কুকিংয়ের কাজ, তারা এই পরীক্ষাটা দিতে হয়। না হলে বলে দেশে চেক করে, হুকুমতে এসে চেক করে, যদি না থাকে সার্টিফিকেট তাহলে ফাইন দেয়। তো আজকে আমার স্যারে এখানে কন্ট্যাক্ট করছে, তো আজকে আমি গেছি ওখানে আপনার এক্সাম করার দেওয়ার জন্য, ক্লাস করার জন্য।
আর এটা তিন আচ্ছা, তোমার ফোন কি ব্লক নাকি?
তো পুরোপুরি ভিডিও দেখতে থাকুন ধৈর্য ধরে পুরো।
দেখো তো তোমার ফোন থেকে।
তারপর আপনার এখানে আপনার ক্লাস করতে গেলে আপনার প্রায় বাংলা আটত্রিশশো টাকা লাগে।
You have another session, I will bring another person.
তো সবগুলো আমার কোম্পানি দেয়, আমার থেকে এক টাকা লাগে না, সব কোম্পানি। দেখতেছেন আমার স্যারে ওনার সাথে কথা বলতেছে, পেপার পেপার সব কিছু রেডি করতেছে। তো বা ভাবছি আপনাদের সাথে শেয়ার করি। এখানে পরিবেশ অনেক সুন্দর। তো সকাল নয়টা থেকে আপনার বিকাল তিনটা পর্যন্ত ওখানে থাকতে হবে, ক্লাস করতে হবে। এর মধ্যে ব্রেক আছে আধা ঘন্টা। তো আপনার এখানে সেখানে সব কিছু আছে, চা কফি খাওয়ার সব কিছু ব্যবস্থা আছে, নিজেরটা নিজে বানিয়ে খেতে হয়। ওই যে যে ম্যাডামটা বসে আছে এ আমাদের ক্লাস করবে। তো আজকে তেমন ছাত্র ছিল না, আমরা শুধু দুজন ছিলাম, আমি একজন আর একটা পাকিস্তানি পাকিস্তানি ভাই ছিল। আমরা এই দুইজন আজকে ক্লাস করব। ম্যাডাম আমাদের ক্লাস করাবে, তারপর এক্সাম দিতে হবে। এটা হচ্ছে ফার্স্ট, সেকেন্ড এক্সামটা হচ্ছে মেইন, ওইটা আপনার সার্টিফিকেট পেলে পাঁচ বছর পাঁচ বছর মেয়াদ থাকে। আপনার এক কোম্পানি থেকে আর কোম্পানিতে কাজ করেন তখন আর পরীক্ষা দিতে হবে না, সার্টিফিকেট থাকলে হবে। এই যে এখানে কফি সব কিছু আছে, নিজেরটা নিজে বানিয়ে খেতে হয়। এই যে আমি বানাচ্ছি নিজের জন্য, খাওয়ার জন্য খাওয়ার জন্য। এখানে বিস্কুট আছে, কফি আছে, সব কিছু আছে। তো নিজের নিজে বানিয়ে খেতে হচ্ছে। পরিবেশ অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগলো। এই যে এখন আমি কফি বানাচ্ছি নিজে খাওয়ার জন্য। ফাইনালি নেক্সট এক্সাম ভিডিও পাওয়ার জন্য লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে কমেন্ট করবেন। তো এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাখি। আসসালামু আলাইকুম।
इसमें है।
সালাম, कैसे ভাই?
কই?